বর্তমানে অনলাইন থেকে ভিসা কার্ড বা মাস্টার কার্ড নেওয়া একদম পানির মতো সহজ হয়ে গেছে। কোনো কোনো অ্যাপস তো কিছু টাকার বিনিময়ে আপনাকে একটি ইন্টারন্যাশনাল ভিসা অথবা মাস্টার কার্ড দিচ্ছে, আবার কোনো কোনো অ্যাপস আপনাকে একদম ফ্রিতে ভিসা অথবা মাস্টার কার্ড দিতেছে জাস্ট ভেরিফিকেশনের মাধ্যমে। আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব যে অ্যাপ্লিকেশনটার মধ্যে জাস্ট আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করলে আপনি একটি ইন্টারন্যাশনাল ভিসা কার্ড পেয়ে যাবেন একদম ফ্রিতে, যেটা দিয়ে আপনি যে কোনো কিছুতে পারচেস করতে পারবেন, ফেসবুকে বুস্ট করতে পারবেন, ইউটিউবে ভিডিও বুস্ট করতে পারবেন, তাছাড়া অনলাইনে সকল ধরনের পেমেন্ট, ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো আপনি চাইলে করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হইতেছে কার্ডটা একদম ফ্রিতে আপনারা পাবেন এবং কার্ডের মধ্যে আপনারা চাইলে এক ডলার পর্যন্ত অ্যাড করতে পারবেন। আপনার দেখা যায় বিভিন্ন কার্ড আছে যে কার্ডগুলোতে পাঁচ ডলার বা দশ ডলারের নিচে অ্যাড করা যায় না। তো আসুন তাহলে দেখা যাক কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আসলে আপনি একটি ইন্টারন্যাশনাল ভিসা কার্ড নিতে পারবেন, virtual visa card, যেটা দিয়ে আপনি সকল ধরনের পেমেন্ট করতে পারবেন। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে munify নামের এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। এটা দিয়ে মূলত আমাদেরকে একটি ইন্টারন্যাশনাল ভিসা কার্ড নিতে হবে, virtual visa card, যেটা ভেরিফিকেশনের মাধ্যমে আমরা নিতে পারবো। এই অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর অ্যাপ্লিকেশনটা জাস্ট এখান থেকে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর আমরা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট যে লেখা আছে এইখানটায় ট্যাপ করে দেবো। ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করে দেওয়ার পর আমাদেরকে এখানে বলবে একটি জিমেল অ্যাড্রেস দিতে। তো আমাদের ফোনে থাকা যে কোনো একটা জিমেল অ্যাড্রেস আমরা এখান থেকে ব্যবহার করব। জিমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপর আমাদের জিমেলে একটি ছয় ডিজিটের ওটিপি আসবে, যে ওটিপিটা আমাদেরকে এখানে বসাতে হবে। ওটিপিটা বসিয়ে জাস্ট তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে একটি পাসওয়ার্ড চাইবে। তো এখান থেকে আপনি আট ডিজিটের একটি পাসওয়ার্ড দেবেন, বড় ছোট এবং বিভিন্ন সংখ্যা মিলিয়ে জাস্ট আপনি আট ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করে দিবেন। পাসওয়ার্ড সেট করে দেওয়ার পর আপনার সামনে একটি বায়োমেট্রিকের অপশন আসবে। এখান থেকে আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্টের অপশন থাকে তাহলে একটি বায়োমেট্রিক ভেরিফিকেশন এখানে চালু করে রাখবেন। তাহলে পরবর্তীতে আপনি অ্যাপসে লগ ইন করলে কোনো প্রকার পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে না, আপনি জাস্ট বায়োমেট্রিকের মাধ্যমে ঢুকতে পারবেন এবং সকল প্রকার যে পেমেন্টগুলো আছে পেমেন্টগুলো করার সময় আপনি চাইলে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা ব্যবহার করতে পারেন। তারপর আপনার সামনে একটি ফর্ম দেওয়া হবে, এই ফর্মটা আপনাকে সুন্দরভাবে ফিল আপ করতে হবে। প্রথমে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর আপনার মোবাইল নাম্বার এবং হচ্ছে কান্ট্রিটা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দেবেন এবং তারপর আপনার স্টেট এবং সিটি, এগুলো সবকিছু ফিল আপ করে দিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। আর এগুলো অবশ্যই কিন্তু আপনার এনআইডি অনুযায়ী ফিল আপ করবেন, কারণ পরবর্তী ভেরিফিকেশনটা অবশ্যই আপনার এনআইডি অনুযায়ী হবে। আর এনআইডি থেকে কোনো কিছু যদি বাদ পড়ে তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশনটা ক্যান্সেল হয়ে যাবে। তো সেক্ষেত্রে এনআইডিতে যা দেওয়া আছে সকল কিছু এখানে আপনি তুলে জাস্ট ফিল আপ করে দিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এখানে এই অপশনটা আসবে, এখান থেকে অল কান্ট্রিজ যে অপশন লেখা আছে এইখানটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে আপনি জাস্ট কন্টিনিউ বাটনে ট্যাপ করবেন এবং তারপর আপনার কাছে আপনার যে ডকুমেন্টটা, কি ডকুমেন্টে আপনি হচ্ছে ভেরিফিকেশন করতে চান সেটা চাইবে। তো এখান থেকে আমরা আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করব। তো এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করে দিয়ে আমরা আমাদের যে আইডি কার্ডটা আছে আইডি কার্ডের ফ্রন্ট পেজের ছবি এখান থেকে তুলে দিব। এখান থেকে ফ্রন্ট পেজের ছবিটা আমরা তুলে এখান থেকে সাবমিট করব। তারপর হচ্ছে আমাদের আইডি কার্ডের যে ব্যাক সাইড আছে ব্যাক সাইডের ছবিটা আমরা এখান থেকে তুলবো, তুলে সেটা সাবমিট করে দিব। তারপর আইডি কার্ডের ছবি সাবমিট হয়ে যাওয়ার পর এখানে আমাদেরকে আমাদের ফেস ভেরিফিকেশনটা করতে বলবে যে আমাদের আইডি কার্ডের সাথে আমাদের ফেস ম্যাচ হচ্ছে কিনা সেটা কিন্তু এখান থেকে ভেরিফিকেশন করতে হবে। তো আপনার ফোনের যে ফ্রন্ট ক্যামেরাটা সেটা অন হয়ে যাবে এবং ফ্রন্ট ক্যামেরার সামনে আপনি আপনার ফেসটা দেবেন, আপনার ফেসটা অটোমেটিক তারা স্ক্যান করে নিয়ে নেবে। এখন এইখানে আপনাকে আরো একটি ফর্ম দেওয়া হবে, এই ফর্মটাকে আপনাকে একটু ঠান্ডা মাথায় সঠিকভাবে ফিল আপ করতে হবে। যেমন ধরুন উপরে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা সেটা দিয়ে দিবেন এবং এখান থেকে নিচে দেখতে পারতেছেন এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এখান থেকে আপনি হচ্ছে স্টুডেন্ট দিয়ে দিবেন এবং আপনার নিচে যে আরো অপশনগুলো আছে এখান থেকে আপনি এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আমি বলতেছি এটা কোন অপশন দিবেন। এখান থেকে আপনি চাইলে এখান থেকে আমি যে ডাটা এন্ট্রি লেখা আছে ডাটা এন্ট্রিটা সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে অ্যাকাউন্ট পারপাস কি করব আমরা এখান থেকে দেব হচ্ছে পে ফ্রেন্ড এন্ড ফ্যামিলি, ঠিক আছে, এই অপশনটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে সোর্স অফ ফান্ড, আমাদের টাকাটা কোথা থেকে আসবে সেটা আমরা এখান থেকে দিব এবং এটা আমরা হচ্ছে স্যালারি দিয়ে দিব, যে আমাদের স্যালারি থেকে হচ্ছে টাকাটা আসবে। আর নিচে আমরা আমাদের হচ্ছে আইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিব। তো এনআইডি কার্ডের ছবি এবং হচ্ছে আপনার ফেস ভেরিফিকেশনটা সাবমিট করে দেওয়ার পর আপনার কাছে তারা দুই মিনিটের মতো সময় চাইবে। তো দুই মিনিট পার হয়ে যাওয়ার পর দেখবেন অটোমেটিক আপনার যে ভেরিফিকেশনটা সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাকে কিন্তু তারা সরাসরি আপনার যে অ্যাপস আছে অ্যাপসে একদম রিডাইরেক্ট করে নিয়ে যাবে। তো অ্যাপসে আসার পর আমরা এখান থেকে যে গেট ওয়ালেট লেখা আছে এখানটা ট্যাপ করব। ট্যাপ করে দেওয়ার পর আমাদের জিমেলে আবার একটি ছয় ডিজিটের ওটিপি যাবে, যে ওটিপিটা আমরা এখান থেকে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে অ্যাড কি পাস পাস কি এখান থেকে পাস কি অ্যাড করব, সেটা হচ্ছে আমাদের ফোনের যে ফিঙ্গারপ্রিন্টটা সেটা আমরা এখান থেকে অ্যাড করে নিব। তো এটা আপনার সেফ থাকবে, আপনার অ্যাকাউন্টটা কেউ ইউজ করতে পারবে না, আপনার কার্ড থেকে কেউ ডলার ইউজ করতে পারবে না, এটা আপনার নিজের সুবিধার্থে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে নেবেন। তো তারপর এখান থেকে কার্ড নেওয়ার জন্য আমরা কার্ড অপশনে চলে আসবো এবং এখান থেকে ক্রিয়েট কার্ডে ক্লিক করব। ক্রিয়েট কার্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা কি ধরনের কার্ড নিতে চাইতেছি, কোন ধরনের কালার নিতে চাইতেছি, তো সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে ক্রিয়েট কার্ডে আবার ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এখন এই যে কার্ডটা তৈরি হয়ে চলে আসছে, আমরা আমাদের কার্ড এখান থেকে দেখতে পারবো, কার্ডের নাম্বার প্লাস সবকিছু আমরা এখান থেকে দেখতে পারবো। তার আগে অবশ্যই আপনাকে এই অ্যাপসটা এখান থেকে কার্ড দেখতে না পারলে আপনি অ্যাপসটা এখান থেকে কেটে দিবেন। মিনিমাইজ করে কেটে দেওয়ার পর আপনি আবার হচ্ছে অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমরা কার্ড অপশনে চলে আসবো। আসার পর আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে একটি কার্ড দেওয়া হয়েছে এবং কার্ডের মধ্যে কিন্তু অলরেডি আমাদের নাম এখানে দেওয়া হয়েছে। তো কার্ডের নাম্বার দেখার জন্য এখান থেকে ডিটেলসে ক্লিক করলে কিন্তু আপনি খুব সহজে আপনার যে কার্ড নাম্বারটা সেটা দেখতে পারবেন। আর এখন কথা হচ্ছে এই কার্ডে কিভাবে আপনারা হচ্ছে টাকা অ্যাড করবেন, লোড করবেন কিভাবে, যেন আপনার কার্ডে কিছু প্রকার ডলার থাকবে যেটা আপনি ইউজ করবেন। সেটা ইউজ করার জন্য আপনাকে হচ্ছে আপনার যে হোম পেজটা আছে অ্যাপ্লিকেশনে হোম পেজে চলে আসতে হবে। অ্যাপ্লিকেশনে হোম পেজে আসার পর এখান থেকে অ্যাড মানি যে লেখা আছে জাস্ট এই অ্যাড মানিতে আপনার হচ্ছে ট্যাপ করে দিতে হবে। আর উপরে দেখুন আপনাকে একটি অ্যাড্রেস দিয়ে দিয়েছে তারা, এখান থেকে অ্যাড মানিতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে I USDC যে অপশনটা আছে এই অপশনে ট্যাপ করব। এটা ইনস্ট্যান্ট আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডিপোজিট হয়ে যায়, তো যার কারণে আমরা এই নিচের থেকে ইউএসডিসি যে অপশনটা আছে স্টেবল কয়েন এটা সিলেক্ট করে দিয়ে আমরা এখান থেকে চাইলে পলিগন থেকে আমরা ডিপোজিট করতে পারি, অথবা অথবা আরো একটি অ্যাপ্লিকেশন আছে গেট আইও, তো সেটা থেকে চাইলে আমরা ডিপোজিট করতে পারি। এখান থেকে আপনি ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নেবেন। ওয়ালেট অ্যাড্রেস কপি করে নিয়ে আপনি প্লে স্টোর থেকে গেট আইও যে অ্যাপ্লিকেশনটা আছে এটা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এইখানে আপনি একটা অ্যাকাউন্ট করে এই অ্যাকাউন্টে ডিপোজিট করার মাধ্যমে এই অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি চাইলে আপনার কার্ডে ডলারটা ট্রান্সফার করতে পারবেন। আর যদি চান তাহলে কারো থেকে কিনে নিতে পারেন, অনলাইনে অনেকে আছে ডলার সেল করে, তবে একটু নিজ দায়িত্বে নিজের রিস্কে কিনে নেবেন, কারণ দেখা যায় অনলাইনে অনেক প্রতারক আছে, কারোর হাতে আবার প্রতারিত হবেন না, কারণ নিজ দায়িত্ব আপনাকে হচ্ছে ডলারটা কিনে নিতে হবে। আর আপনি চাইলে এখানে গেট আইওতে একটা অ্যাকাউন্ট খুলে এই গেট আইও থেকে কিন্তু আপনি চাইলে খুব সহজে আপনার যে কার্ড আছে কার্ডের মধ্যে আপনি বিশ সেন্ট, দশ সেন্ট, এমনকি পাঁচ সেন্ট পর্যন্ত কিন্তু আপনি চাইলে কার্ডে ডিপোজিট করতে পারবেন। আর সেই কার্ড আপনি যে কোনো স্থানে ব্যবহার করতে পারবেন।